আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ইরফানের বাবার হচ্ছে জন্মদিন। তো জন্মদিনে আমি কি কি রান্না করলাম সেটাই দেখাচ্ছি। ছোট বাচ্চা নিয়ে আমি এগুলো সব রান্না করলাম। পোলাও করছি, তারপরে তেলাপিয়া মাছ ভাজলাম, ডিম, মানে ওর বাবার পছন্দ আর কি যা যা, তারপরে চিংড়ি ভাজলাম। এগুলো ওর বাবা খেতে পছন্দ করে, এই জন্য ওর জন্য এগুলো করলাম আজকে আমি। তারপরে পেঁয়াজি বানাইলাম। তো ছোট বাচ্চা নিয়ে অনেক কষ্ট হলো, তো কষ্টের পরেও তাও একটু মানে মনে একটু আনন্দ যে না ওর জন্মদিনে আমি সব করে খাওয়াইতে পারলাম। তারপরে আলুর ডাল, গরুর মাংস ভুনা, এগুলো সব ওর জন্য আমি আজকে বানাইলাম, ছোট্ট একটা বাচ্চা নিয়ে। তো ভিডিও, রান্নার ভিডিও দিতে পারলাম না, শুধু যা যা রান্না করছি সেটাই শেয়ার করলাম। আর হচ্ছে কেক, ওর পছন্দের কেক, কোকোনাট দেওয়া আছে আর কি, আর সেমাই বানাইছিলাম ওর জন্য। তো এই হলো ওর পছন্দের সব খাবার আমি আজকে বানিয়ে নিলাম। তো যাই হোক, হাজবেন্ডের জন্মদিন বলে কথা, আরও হয়তো বা ছোটো বাচ্চা না থাকলে আরও বানাইতাম এটা ওটা, কিন্তু ছোট বাচ্চা নিয়ে কষ্ট করে বানাইলাম। আর হচ্ছে কেকটা হচ্ছে ইরফান কাটার জন্য অস্থির হয়ে গেছে, তাই ওর বাবা আর কি কেটে ওদেরকেই খাওয়াচ্ছে। তো মূলত আমরা জন্মদিন পালন করি না, কিন্তু বাচ্চাদের খুশি করার জন্য আর কি এগুলো না করলে বলে কি হ্যাঁ তোমরা এটা করো না ওটা করো না, এটা বলে, তো এই জন্যই আর কি। তো ওর বাবাও হচ্ছে বাচ্চাদেরকে খুশি করার জন্যই বলে যে না আজকে সব কিছু করতে হবে। তো আমিও ওদের খুশির জন্যই সব কিছু করি, যে ওর বাবারও খাওয়া হবে আর বাচ্চারাও খুশি হবে। প্রবাসে তো আর আনন্দ করার মতন এখানে কেউ নেই, শুধু আমরাই আমরাই। তো এবার আমার পুচকুটাক খাওয়াচ্ছে, মেয়ে বড় মেয়ে ছেলে খাওয়া শেষ, ওর বাবার এবার পুচকুটাক খাওয়াচ্ছে আর কি। তো এবারের জন্মদিন হলো হচ্ছে তিন বাচ্চা নিয়ে। তো পুচকুকে একটু খাওয়াই দিল। ও এখন মানুষ মানে আমাদের খাওয়া দেখলে ও কেমন কেমন করে খেতে চায়, তো ওর বাবা একটু খাওয়াই দিল আর কি, যে সামান্য একটু আর কি। তো দেখেন কিভাবে খাচ্ছে।
আর ইরফান বেবি একটু খেয়ে দিয়ে এখন খেলা করতেছে। আর ইরা হচ্ছে ওর বাবাকে গিফট দিল আর কি জন্মদিনের। ও চুপচুপ চুপচুপ করে কিনছে আমার সাথে করে নিয়ে, বলে বাবা যেন না জানে, মানে আমি আর কি ওকে সাহায্য করছি। মানে ওর বাবা কি খেতে পছন্দ করে, তারপর ওর বাবার জন্য একটা হচ্ছে গেঞ্জি, তারপরে হচ্ছে ঠোঁটে দেওয়ার জন্য আর কি ভ্যাসলিন, এগুলো আর কি টুকটাক গিফট করলো ওর বাবাকে। আর ইরফান বেবিটাকে বললাম তুমি কি দিবা, তো একগুলো ওরিও নিয়ে এসে বলতেছে এগুলো বাবার গিফট। তো ছোট বাচ্চা হিসেবে তারপরেও যে বুঝলো যে বাবাকে গিফট দিতে হবে। আর এই হচ্ছে পুচকুটা, আরও খেতে চায়, কান্না করে দিচ্ছে। আর রাতের খাবারটা আমরা খেয়ে নিচ্ছি। প্রথমে আমি ওর বাবাকেই দিচ্ছি, ওর জন্মদিন বলে কথা, ওর জন্যই তো সব রেডি করছি। তো যাই হোক, আজকের মতো শর্টকাট ভিডিও এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।